দেখা যাক আজকে কি শিকার করতে পারি। কয়েকদিন হলো শিকার করতে আসাই হয় না, আজকে মনে হচ্ছে খাওয়া দাওয়াটা বেশ ভালোই জমবে। এরা আবার কে এখানে শিকার করতে এসেছে? মনে তো হচ্ছে কিছু শিকার করেনি। আরে ভাই, তোমার এই জঙ্গলে কিছুই তো শিকার করতে পারোনি, দেখো আমি কিভাবে শিকার করি। এই জঙ্গলে শিকার করা এত সহজ না, সবাই পারে না, আর আমার মতো শিকার করতে কেউ পারবে না। আমি বহু বছর ধরে শিকার করছি, আমার সব জানাশোনা হয়ে গেছে, তাই আমার কাছে খুব সহজ। দেখলে তো এক তীরে কেমন পাখি শিকার করে নিলাম। আচ্ছা তোমরা শিকার করো, আমি এখন যাই, আবার বিকেল দিকে আসবো। আমি এই জঙ্গলেই থাকি, আবার দেখা হবে। আমার গিন্নি আমার জন্য অপেক্ষা করছে, আমি যাব, তারপর রান্না করবে। বেশি দেরি হয়ে গেলে আবার জেমেলা। ভালোই হয়েছে, একটা পাখি শিকার করতে পেরেছি। দুপুরের খাওয়াটা বেশ জমে যাবে। গিন্নিকে বলবো বেশ ভালোভাবে রান্না করতে। খাবার খেয়ে আবার বেরিয়ে পড়বো শিকারে রাতের রান্নার জন্য। কতদিন যে ভালোভাবে খাইনি, বেশ কয়েকদিন তো শিকারে আসাই হয় না। আজ থেকে এবার শুরু হলো আমার শিকার করা। গিন্নি কই তুমি কোথায় গেলে? দেখো কি নিয়ে এসেছি, দেখো তুমি দেখলে বেশ খুশি হয়ে যাবে। ভালোভাবে রান্না করো তো, আজকে জমিয়ে খাওয়া দাওয়াটা করি। আবার বিকেল বেরিয়ে পড়বো শিকারে, একটু হাত চালিয়ে করবে। দেখো আবার আমার দেরি করে দিও না, না হলে সমস্যা হয়ে যাবে।
দাঁড়াও বাপু, এত তাড়াহুড়ো করো না, আমি সামালতে পারবো না। আমি ঠিক তোমার সময় মতো রান্না করে দেব। আর বিকেলে না গেলেই ভালো হয়, সারাদিন ঘুরে ঘুরে আবার শরীর খারাপ হবে, এমনিতেই তোমার শরীর ভালো না। আচ্ছা ঠিক আছে, জল খাবে কি না বলো, আর পাখিটা আমার হাতে দাও, তুমি বসে একটি বিশ্রাম নিয়ে নাও, সারাদিন কাজ আর কাজ।
জানো গিন্নি, আজকে আবার কে যেন শিকার করতে গিয়েছে ওই জঙ্গলে। তারা তো আর জানে না ওই জঙ্গলে সবাই শিকার করতে পারে না, ওদের কষ্ট করে যাওয়াটাই বিফলে গিয়েছে। আমি সেখানে গিয়ে এক তীরে পাখিটি ধরে আনলাম, তারা দেখে তো অবাক, ভাবতেই পারেনি আমি এত ভালো শিকার করি।
আচ্ছা বাপু, ওইসব কথা বাদ দাও, তুমি এত ভালো শিকারী তো দেখো তো ওইখানে দুটো পায়রা বসে আছে, ধরতে পারো কি না? আমার তো মনে হয় তুমি হেরে যাবে, কারণ আমার কাছে তুমি জিততে পারবে না।
ঠিক আছে, দেখা যাক আমি শিকারে বিফল হয় না, আর তুমি বলছো আমি হেরে যাব, দেখো তাহলে পারি কি না, ওটা আমার এক হাতের খেল। আচ্ছা তুমি আমার অস্ত্রটা দাও তো, তারপর দেখো কিভাবে পায়রাগুলোকে ধরি। আজকে তো আমিই জিতবো, তোমার মুখের কথা মুখেই থাকবে, দেখে নিও।
এই নাও তোমার অস্ত্র, আমি এই বসলাম, এবার তুমি তোমার কাজ করো, আমি দেখতে থাকি। আজকে তোমার কথা হয় না আমার কথা হয়, সব সময় তুমি নিজের বড় ভাবো মনে হয়, আর কেউ যেন শিকার করতে পারে না।
খাও খাও, ভালোভাবে খাও। এরপর তো তোমরা আমার শিকারে আর একটু সময় এর অপেক্ষা। এই যা পাখি দুটি তো উড়ে গেল, এবার কি করি? না না, আমাকে অন্য কিছু একটা ভাবতে হবে, হেরে গেলে চলবে না, আমাকে সেই তীরে করেই শিকার করতে হবে। যায় আমার তীর ধনুক টানিয়ে আসি আর পায়রাগুলো নিয়ে যায়।
দেখলে তো তুমি হেরে গেলে, আমি জানতাম তুমি আমার কাছে জিততে পারবে না। নাও এবার খাবার নাটা খেয়ে নাও, তারপর না হয় আবার চেষ্টা করো, অনেক দেরি হলো।
দাঁড়াও দাঁড়াও, আমি হেরে যাওয়ার নয়, একটু দাঁড়াও, আমি পাখিটি ধরি আগে, তারপর খাবো। দাও আমার তীরটা দাও, তারপর দেখো আমি পাখিটি ধরতে পারি কি না। তোমার এত সাহস হয়নি তুমি আমাকে হারিয়ে দেবে শিকারে? এত বড় জঙ্গলে শিকার করছি, এ তো সামান্য দুটো পায়রা।
তারপর সে পাখিটি শিকার করে নিল আর বাড়ি এসে নিশ্চিন্তে খাওয়া দাওয়া করলো। এখান থেকে একটাই শিক্ষা হলো, কোনো কাজ যদি মন দিয়ে করো তাহলে তুমি সফল হবেই। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।